রাজ্যসভার সদস্য হিসেবে তৃণমূল কংগ্রেসের ritabrata banerjee এদিন রাজ্যসভায় শপথ গ্রহণ করেন। তাঁকে শপথ বাক্য পাঠ করান রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। তাৎপর্যের বিষয় হল, ritabrata banerjee এদিন তাঁর শপথ বাক্য পাঠ করেন পুরোটাই বাংলা সাধু ভাষায়। আর শপথ বাক্য পাঠ তিনি শেষ করেন জয় বাংলা বলে। দেখুন ritabrata বন্দ্যোপাধ্যায় সেই শপথ বাক্য পাঠ।
West Bengal, Shri Ritabrata Banerjee.
আমি ritabrata banerjee রাজ্যসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্যনিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা।
Bureau report, Aaj Bangla.